রাত্রি বাজে তিনটা। সবাই গভীর ঘুমে ঘুমিয়ে আছে। ঘুম নেই শুধু তিনটে মানুষের চোখে, শখ, আয়ান, মুনতাহা। ঘুম আসছে না দেখে শখ পুরো রুম জুড়ে ছটফট করছে। কী করবে কিছু ভালো লাগছে না, কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না সে। তাই ডায়েরি নিয়ে বসেছিল। শখের যখন খুব বেশি মন খারাপ হয় তখন সে ডায়েরিতে লিখতে খুব ভালোবাসে। মুনতাহা বারবার শুভকে কল করে যাচ্ছে, শুভর ফোন বন্ধ দেখাচ্ছে। এর আগেও অনেকবার কল করেছে, কিন্তু মুনতাহার কল বারবারই কেটে দেওয়া হয়েছে। এখন ফোন বন্ধ। মুনতাহা কী করবে কিছু বুঝতে পারছে না, মাথা কাজ করছে না। তবে কি শেষ আশাও শেষ? বলে বালিশে মুখ গুজে কান্না করতে লাগলো। শখ বসে বসে লেখালেখি করছিল। হঠাৎ করে পেছনে কারো উপস্থিতি টের পেয়ে পেছনে তাকালো। এত রাতে আয়ানকে শখ কিছুক্ষণের জন্য স্থির হয়ে যায়। অন্য সময় হলে ভয়ে চিৎকার করে পুরো বাসা এক করে ফেলতো। আজ কেন জানি ভয় পেতে ইচ্ছে করছে না। এ কি স্যার, আপনি এত রাতে এখানে কেন? কি করতে আসছেন? কোনো সমস্যা হয়েছে? আবুর সাথে কি কথা বলবেন? আয়ান শখের ঠোঁটে হাত দিয়ে বলল, হুস, একদম চুপ, একটা কথা বলবে না। এত জোরে জোরে কথা বলছো কেন? সবাই জেগে যাবে, আস্তে কথা বলো। শখ এবার শান্ত হয়ে আস্তে করে বলল, কি হয়েছে স্যার, এত রাতে কি করতে আসছেন? শখ, চলো না আমরা পালিয়ে যাই। আয়ানের কথায় অবাক হয়ে বলল, স্যার আপনি পাগল হয়ে গেছেন? এই কথা বলতে এত রাতে আসছেন? স্যার আপনি কি আমার সাথে মজা করছেন? আয়ান এবার শখের দুগালে হাত দিয়ে বলল, আমি তোমাকে ভীষণ ভালোবাসি শখ, আর তোমাকে ছাড়া আমার পক্ষে অন্য কাউকে স্ত্রী হিসেবে গ্রহণ করা সম্ভব না। প্লিজ চলো না আমরা পালিয়ে যাই, এখনও সময় আছে, দেরি হয়ে যাবার আগেই চলো আমরা চলে যাই। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো, তোমাকে না পেলে মরে বেঁচে থাকতে হবে আমার, যাকে বলে জীবন্ত লাশ। আয়ানের কথা শুনে শখের কলিজা ছেদ করে বেরিয়ে যাচ্ছে। না, সহ্য করা যাচ্ছে না। আয়ানের কথাগুলো মেনে তার সাথে যাওয়া যাবে। সবটা শেষ, আমি নিজেই সব কিছু শেষ করে ফেলছি। সেদিন যদি আমি রাজি হতাম তাহলে আজ এত কিছু হতো না। আপনি পাগল হয়ে গেছেন স্যার, আপনি আমাকে ভালোবাসেন, আমি না। আর আমি যাকে ভালোবাসি না তার সাথে সারা জীবন কীভাবে সংসার করব। তাহলে তুমিও একটু বোঝো, আমি তোমাকে ভালোবাসি, তাহলে মুনতাহার সাথে কিভাবে সারা জীবন সংসার করব? আমি আর পারছি না শখ, সত্যি আমি হেরে গেছি। আমি রাগ করে মুনতাহার সাথে বিয়েতে রাজি হলেও ভালো তো তোমাকেই বাসি, তোমাকেই চাই আমি। এখন আমি কি করব? বাবা মায়ের সম্মানের দিকে তাকিয়ে বিয়েতে রাজি হয়েছিলাম। আপনার মা বাবার সম্মান আছে, আর আমার মা বাবার সম্মান নেই যে সেটা আমি আপনার জন্য নষ্ট করব?
আপনি চলে যান এখান থেকে, না হলে সবাইকে ডাকতে বাধ্য হব। প্লিজ শখ, আমার সাথে চলো, আমি ভালো থাকতে পারবো না তোমাকে ছাড়া। জানো শখ, আমার না বাঁচার অনেক ইচ্ছে, আমি না অনেকগুলো বছর তোমার সাথে বাঁচতে চাই। না, এভাবে কথা বলতে থাকলে আমি আর নিজেকে ওনার সামনে ধরে রাখতে পারবো না। যে করেই হোক ওনাকে সরাতেই হবে। আপনি যাবেন নাকি আম্মুকে ডাকবো? বলে শখ আম্মু আম্মু বলে চিৎকার করতে শুরু করলো। শখ, একটাবার ভেবে দেখো, একবার যদি মুখ ফিরে নেই না, ফিরেও তাকাবো না আর তোমার দিকে। তাতে আমার কোনো কিছু যায় আসে না, আপনি চলে যান। কি হয়েছে রে শখ, চিৎকার করছিস কেন? দরজার ওপাশ থেকে বলল শখের আম্মু। মুনতাহা জাগা ছিল, চিৎকার শুনে মুনতাহাও শখের রুমে আসলো। এ কি আয়ান বাবা, তুমি এখানে? কোনো সমস্যা হয়েছে বাবা? আমি যা ভেবেছিলাম তাই হলো, স্যার শখকে ভালোবাসে, আগে আমাকে পরিস্থিতি ঠিক করতে হবে, মনে মনে বলল মুনতাহা। আয়ান মাথা নিচু করে আছে, কথা বলার মতো শক্তি নেই তার। আরে আম্মু, তুমি যাও তো, আমি ওনাকে ডেকেছি। আর শখ, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই, গরুর মতো চিৎকার করছিস? আসলে আপু। চুপ কর বেয়াদব মেয়ে, আর একটা কথা বললে মেরে সব দাঁত ফেলে দিব। বড়দের মুখে মুখে কথা বলিস বেয়াদব মেয়ে। রাহেলা বেগম আর কিছু না বলে চলে গেলেন। রাহেলা বেগম চলে যেতেই মুনতাহা দরজা লাগিয়ে দিল। শখ, তুই ব্যালকনিতে যা, স্যারের সাথে আমার কিছু কথা আছে। মুনতাহার কথা মতো শখ চুপচাপ চলে গেল। তুমি মিথ্যে কথা বললে কেন মুনতাহা? তুমি তো আমাকে ডেকে নিয়ে আসো নাই, আমি তো নিজে থেকে এসেছি। স্যার, আপনি শখকে ভালোবাসেন তাই না? তাহলে আমাকে কেন বিয়ে করছেন বলেন তো? আমার জীবনটা এভাবে নষ্ট করে দিবেন না। আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি। প্লিজ আপনি বিয়েটা বন্ধ করে দিন। তাহলে তুমি কেন রাজি হয়েছো? স্যার, আমি বাড়ির বড় মেয়ে, সব দায়ভার তো আমারই। শখ না বলে বেঁচে গেছে, কারণ ও ছোট মেয়ে। আমি না বলে কোথায় যাব? আমার তো আর শখের মতো বড় বোন নেই, তার উপরে চাপিয়ে দেব। আমাকে বাঁচান। এই বিয়েটা হলে আপনি আমি কেউ সুখী হব না, আপনি সেটা ভালো করে বুঝতে পারছেন। সব বুঝলাম, এখন বিয়েটা ভাঙবো কি করে? আপনি শখকে বিয়ে করে নেন, তাহলেই তো হয়। আয়ান কিছু বলতে যাবে তার আগে শখ বলল, আপু আমি একটু নিচে যাব, বলে চলে গেল। শখ আমাকে ভালোবাসে না মুনতাহা, ও আমাকে বিয়ে করবে না। জোর করে কোনো সম্পর্ক তৈরি করা যায় না। তুমি আমাকে বিয়ে করে নাও, বিয়ের পর ডিভোর্স দিয়ে তোমার ভালোবাসার মানুষের কাছে চলে যাবে, কেউ আটকাবে না। কিন্তু স্যার। কোনো কিন্তু না, আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। মেয়েটা যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু মেয়েটা না, মনে মনে বলল আয়ান। তুই আমার মাথায় হাত দিয়ে বল, মুনতাহা আর আয়ানের বিয়েতে কোনো রকম বাধা সৃষ্টি করবি না, বলল শখের আম্মু। তুমি পাগল হয়ে গেছো? কী সব যাতা বলছো? আমি কেন আপুর বিয়েতে বাধা সৃষ্টি করতে যাব? নাটক করবি না, আমি জানি আয়ান তোকে ভালোবাসে আর তুইও আয়ানকে ভালোবাসিস। যদি উল্টাপাল্টা কিছু করছিস আমার থেকে খারাপ কেউ হবে না। আম্মু, তুমি এভাবে কথা বলছো কেন? একটা কথা ভুলে যাবে না, আমার জন্যই আপুর বিয়েটা আয়ান স্যারের সাথে হচ্ছে। আমি যদি এখনও আয়ান স্যারকে বলি আমি ওনাকে বিয়ে করতে রাজি, তাহলে উনি এক্ষুনি আপুর সাথে বিয়েটা ভেঙে দিবে। তুই যদি এমনটা করিস তাহলে তুই তোর মরা মায়ের মাথা খাবি। মানে? অবাক হয়ে। মানেটা খুব সহজ, তুই আমার মরা মুখ দেখবি। আম্মু, এসব কি বলছো তুমি? তুমি আমার আম্মু হতেই পারো না। আমি আমার আম্মুকে নতুন করে দেখছি। কই আগে তো আমার আম্মু এমন ছিল না। মারে, কষ্ট পাস না, আমার বড় মেয়েটার সুখ দেখার আমার অনেক দিনের ইচ্ছে, তাই জন্য আমি তোকে এতগুলো কথা বললাম, কষ্ট পাস না মা। শখ কোনো কথা না বলেই উপরে চলে আসলো। শখ, তুই চলে এসেছিস? আর একটা কথাও বলবি না, তুই এখন স্যারের সাথে যাবি। এত রাতে কোথায় যাব আমি? কথা কম বল, গেলেই দেখতে পাবি। স্যার ওকে আপনার সাথে নিয়ে যান। মুনতাহার কথা মতো আয়ান শখের হাত ধরে ব্যালকনির দিকে যাবে, ঠিক সেই সময়ে রাহেলা বেগম এসে বলেন, দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? আর শখ, তোকে একটু আগে কি বললাম? আমি কিছু জানি না আম্মু, আপু স্যারের সাথে যেতে বলো, কি জানি কাজ আছে। রাত চারটার সময় কী কাজ থাকতে পারে মুনতাহা? আসলে আর কিছু বলতে পারল না। রাহেলা বেগম থাপ্পড় বসিয়ে দিল মুনতাহার গালে। খুব বেশি বড় হয়ে গেছো তাই না? বেশি পাকনামি করলে তোমার আদরের বোনটাকে আর পাবে না। হ্যাঁ বলে দিলাম, বলেই রেগে চলে গেলেন উনি। আচ্ছা আপু, আম্মু এমন করছে কেন? আমি এই আম্মুকে চিনি না, এটা অন্য কেউ। আমার আম্মু এমন হতেই পারে না। সব তোর জন্য হয়েছে, তুই আবার জীবনটা শেষ করে দিলি রে শখ। তুই কবে নিজের ভালোটা বুঝবি রে? স্যার আপনি চলে যান, এই মেয়ে ভালোবাসা পাওয়ার যোগ্য না, আপনি ভুল মানুষকে ভালোবাসছেন, হতভাগা মেয়ে কোথাকার। শখ, শেষবারের মতো বলবো, যাবে আমার সাথে? বলল আয়ান। লজ্জা করে না আপনার? কাল আপনার বিয়ে, আর আজ আমাকে এসব কথা বলছেন। আপনারা ছেলে মানুষ এমনি একটা দিয়ে হয় না, হাজারটা চাই। সব আপনার জন্য আজ এতগুলো কথা শুনলাম, আপনি এক্ষুনি চলে যান আমার মুখের সামনে থেকে, লজ্জা থাকলে। শখ বলেই মুনতাহা শখের গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। আয়ান সেখানে আর এক মুহূর্তে দাঁড়ালো না, চলে আসলো। মুনতাহা শখকে হতভাগা মেয়ে বলে চলে আসলো। এখন সব দোষ আমারই হবে, সবাই বলবে আমি দোষী। আমার কথাটা কেউ একবারও ভাবলো না, কেউ আমাকে একটুকু বুঝলো না রে, বলেই কান্না করতে শুরু করে দিল শখ।
না পাওয়ার যন্ত্রণা তোমরা সবাই কি করে বুঝবে? আমার তো কিছু একটা গণ্ডগোল লাগছে, তবে কি সেটা আমাকে খুঁজে বের করতে হবে? তবে কি আয়ান স্যারকে আমি কোনোদিন পাবো না? এভাবে হেরে যাব, নাকি আয়ান স্যারের কাছে চলে যাব? কিছুতেই মাথায় কাজ করছে না। হঠাৎ করে কেউ শখের মুখ চেপে ধরল। তারপর শখের আর কিছু মনে নেই। পরের দিন সকালবেলা রুহি আসলো আয়ানকে ঘুম থেকে ডেকে তোলার জন্য। আয়ানের রুমে এসে দেখে আয়ান কপালে হাত দিয়ে চোখ ঢেকে শুয়ে আছে। আয়ান বলে রুহি ডাক দিতেই আয়ান রুহির দিকে তাকালো। নিজের ভাইয়ের এমন করুণ অবস্থা দেখা বোন হয়ে সত্যি খুব কষ্টকর। রুহি আয়ানকে দেখে কিছুটা ভয় পেয়ে গেল। চোখ মুখ ফুলে আছে, চোখ লাল হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায় নাই, কান্না করছে। ভাই, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে? এখনও সময় আছে, তুই বিয়েটা ভেঙে দিতে পারিস। শখকে বড্ড বেশি ভালোবাসিস তাই না রে? আমি কি মাকে বলবো বিয়েটা ভেঙে দেওয়ার জন্য? না আপু থাক, তার আর দরকার নেই, যা হচ্ছে হতে দাও। তাকে বোঝাতে পারি নাই, তাকে আমি কতটা ভালোবাসি, কতটা চাই আমি তাকে, সে বোঝে না। কালকে রাতে গিয়েছিলাম ওর কাছে, অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর যাই হোক, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। শখ আমাকে ভালোবাসে না আপু, প্লিজ তুমি চলে যাও, আমি একটু ঘুমাবো, সারা রাত ঘুমাতে পারি নাই। নিজের প্রাণপ্রিয় আদরের ভাইয়ের এমন অবস্থা রুহি কলিজায় গিয়ে লাগছে। আমার রাগী ভাইটা এতটা শান্ত হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারি নাই। সব কিছুর জন্য দায়ী শখ। আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে আমি শখকে কোনোদিন ক্ষমা করব না। আমিও কি বাচ্চা হয়ে গেলাম? শখ তো বাচ্চা মেয়ে, ওকে ভালো করে বুঝিয়ে বললে হয়তো শুনতো। আমরা তো বোঝানোর চেষ্টাই করি নাই। নিজেকে সামলে নিয়ে রুহি বলল, বলছিলাম কি ভাই, শখ তো বাচ্চা মেয়ে, ও ভুল করতেই পারে, আমরা তো বড়, ওকে যদি বুঝিয়ে বলি তাহলে। আর কাউকে কিছু বলতে হবে না, তুমি যাও, আমি ঘুমাবো। কত ঘুমাবি আমার ভালো করে জানা আছে। এখন বসে বসে কান্না করবি আমি বুঝি না মনে করছিস? শোন, আমি তোর বড় বোন, ছোট থেকে তোকে মানুষ করেছি, তাই তোর মনে কখন কী চলে সব আমি জানি। আয়ান মাথা নিচু করে ফেলল। রুহি আর কোনো কথা না বলে চলে গেল। আর কত সময় লাগবে বাংলাদেশে পৌঁছাতে? আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি যেতে বলো, না হলে সব কিছু শেষ করে দেব। স্যার, এটা আমাদের গাড়ি না যে আপনি যেভাবে বলবেন সেভাবেই যাব। আর বেশি সময় লাগবে না, সন্ধ্যার মধ্যেই পৌঁছে যাব। শুভ লোকটির কলার ধরে বলল, তোদের জন্য যদি আমি আমার মুনতাহাকে হারিয়ে ফেলি, সব কয়টা লাশ ফেলে দিব।
তোরা আমার খেয়ে আমার সাথে বেইমানি করিস? আগে বিয়েটা বন্ধ করি, তারপরে তোদের দেখছি। স্যার, আমার কোনো দোষ নেই। আপনার বাবাই তো আমাদের নিষেধ করেছে যেন আমরা খবরটা আপনার কাছে না পৌঁছে দেই। বাবাকে তো আমি পরে দেখে নিব। রাগে ভয়ে ছটফট করছে শুভ। নিজের প্রিয় মানুষটা অন্য কারো হয়ে যাবে ভাবলে কলিজা কেঁপে উঠছে শুভর। এখন কেমন লাগে আহনাফ সাহেব? আমার নিজের ছেলেকে তুমি নিজের ছেলে পরিচয় দিয়ে পাপ কাজ করাচ্ছ। আর না, আমি আর আমার ছেলেকে পাপ কাজ করতে দিব না। তোমার মেয়েই পারবে আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে। সেই জন্যই শুভকে কল করে সবটা বলে দিলাম। তুমি এই কাজ করছো জানতে পারলে তোমাকে মেরে ফেলবে উনি। এতগুলো বছর চুপচাপ ওনার কথা শুনেছি শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। আহনাফ সাহেবের লোক তোমাকে পাগলের মতো খুঁজছে, তোমাকে পেলেই মেরে ফেলবে। মরে গেলে যাব, তবুও আমার ছেলেকে আর পাপ কাজ করতে দিব না। আচ্ছা আজ থাকো, আমি আসি, না হলে ধরা পড়ে যাব, বলেই চলে গেলেন। বাবা, এভাবে আর কতদিন? আমি তোমার নিজের সন্তান হয়েও আমাকে অনাথ হয়ে ঘুরে বেড়াতে হয়। আর ওই ফিয়াজ শখের নিজের ভাই, ওকে তুমি নিজের ছেলে পরিচয় দিয়ে রাখছো। তাহলে আমার কি কোনো গুরুত্ব আছে তোমাদের কাছে? আমি না থাকলেও তোমাদের কোনো যায় আসে না। চুপ কর আয়াস, একদম বাজে কথা বলবে না। এত কিছু কার জন্য করছি? সব কিছু তোমার জন্যই করছি, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে করছি। এক কথা আর কতজনকে বলবে বাবা? শুভর নিজের বাবা না হয়ে ওকে নিজের বাবার পরিচয় দিয়ে একই কথা বলো। নিজের সন্তান থাকতে নিজের ভাইয়ের ছেলেকে নিজের ছেলের পরিচয়ে বড় করেছো। আমি এখানে কি পেলাম বাবা বলো তো? আমার ছোটোবেলা, বাবা মায়ের ভালোবাসা সব কিছু হারিয়ে ফেলছি, কিছু পাইনি আমি। আর সহ্য করতে পারছি না আমি। এবার সত্যিটা সবার সামনে আসা দরকার বাবা। দেখো আয়াস, এতগুলো দিন ধৈর্য ধরতে পারছো, আর কয়টা দিন বাবা, তারপরে সব কিছু সামনে নিয়ে আসবো। সবটা তোমার মায়ের জন্য হয়েছে। আমি শখের সাথে আয়নের বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার মা সবটা নষ্ট করে দিল। মুনতাহাকে আয়নের সাথে বিয়ে করাতে রাজি করিয়ে ফেললো, যার ফলে কাজটা কঠিন হয়ে গেছে। হয়েছে, তোমার নাটক বন্ধ করো। কয়েক বছর ধরে তোমার নাটক দেখছি। বলেই রেগে চলে গেল আয়াস। এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে মিহু। নিজের দেশে এসে একটা দীর্ঘশ্বাস ফেলল মিহু। আমার এত বছরের অপেক্ষার ফল আজ সফল হলো। এবার আয়ান আর আমাকে না করতে পারবে না। আমাকে বিয়ে না করে কোথায় যাবে আয়ান সোনা? বলে মিহু লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে নিল। কী ব্যাপার, এতক্ষণ হলো দাঁড়িয়ে আছি, আয়াসের কোনো খবর নেই? ও তো বলেছিল আমাকে নিতে আসবে। একটা কাজও ছেলেটাকে দিয়ে হয় না। টুকি, তুমি আমার কথা মনে করছিলে আর আমি তোমার কাছে চলে আসলাম। দেখছো ভালোবাসার কত টান।
দেখো আয়াস, তোমাকে আমি আগেই বলেছিলাম তুমি আমাকে পাওয়ার স্বপ্ন ভুলে যাও। আমি শুধু আয়ানকে ভালোবাসি, তাই আমি চাই না তুমি শুধু শুধু আমাকে ভালোবেসে কষ্ট পাও। ওরে বাবা, মহারানী রেগে গেল যে আমি মজা করছিলাম। চলেন মহারানী, আপনাকে বাসায় পৌঁছে দেই। সব কথা পরে হবে, আগে আয়ানের কথা বলো। ওর ধারে কোনো মেয়েকে আসতে দাও নাই তো? আমার আয়ান আবার অন্য কাউকে ভালোবেসে ফেলে নাই তো? এবার মিহুর কথায় আয়েশের মুখ কালো হয়ে গেল। এবার সে কি করে বলবে তারই বোনের সাথে আয়ানের বিয়ে? তার কথা মতো শখকে আয়ানের জীবন থেকে দূরে সরাতে চাইলেও তার আয়ান শখকে নিজের থেকেও বেশি ভালোবাসে, সবসময় শখকে চোখে চোখে রাখে। সে মিহুকে কি করে এসব কথা বলবে? যদি মিহু আমাকে ভুল বোঝে? না থাক, এখন কিছু বলবো না, বিয়েটা হয়ে যাক, তারপরে কিছু একটা বলা যাবে। সব কিছু ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না মিহুরানি। এখন চলো তোমাকে বাসায় পৌঁছে দেই। বলেই বাসার উদ্দেশ্যে রওনা হলো আয়াস ও মিহু। সারাদিন পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আয়ানের বাসার সবাই চলে এসেছে। মুনতাহাকে বউ সাজানো হয়ে গেছে। এবার কাজী সাহেব বিয়ে পড়ানোর জন্য বউকে নিয়ে আসতে বলা হলো। আয়ানকে কবুল বলতে বললেই আয়ান তিনবার কবুল বলে রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। মুনতাহাকে বলল, মুনতাহাও তাই করলো। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। আজ থেকে আপনারা স্বামী স্ত্রী। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করুন, তারা যেন সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে এবং সারা জীবন সুখে সংসার করতে পারে। না, ঘুম থেকে লাফ দিয়ে ধরপড়িয়ে উঠল শখ। ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে শখ। তার মানে এটা স্বপ্ন ছিল? আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। আয়ান স্যার অন্য কারো হয়ে গেছে। ভাবতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। কিন্তু স্যার তো সত্যি সত্যি আজ অন্য কারো হয়ে যাবে। শখ ঘড়ির দিকে তাকিয়ে দেখল সন্ধ্যা ছয়টা বাজে। কাল রাতের কথা মনে পড়তেই শখের মনে হলো কেউ ওর মুখ চেপে ধরেছিল। আর কিছু মনে নেই। কিন্তু আমি সারাদিন এত কী করে ঘুমালাম? মাথা কাজ করছে না। মাথা ধরে বসে আছে শখ। ঠিক সেই সময় রুমে আসে মুনতাহা। কিরে, তোর ঘুম ভাঙলো? কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। আম্মু বলল তুই নাকি অসুস্থ, তাই আসতে পারছিস না। দেখ তো আমাকে কেমন লাগছে। অনেক মানুষ বাসায়, অসহ্য লাগছে। তুই তো জানিস আমি বেশি মানুষ পছন্দ করি না, তাই তোর রুমে আসলাম। যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। শখ আর কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। শখ চলে যাওয়ার সাথে সাথে মুনতাহা আবার শুভকে কল করলো।
একটা লোক ধরে বলল, এই মেয়ে, তোমার লজ্জা শরম নেই? দেখছো শুভ তোমাকে ইগনোর করছে, তবুও তুমি বিরক্ত করেই যাচ্ছ। শুভ তোমার সাথে কথা বলতে চায় না, তুমি আর এখানে ফোন বা মেসেজ দিবে না। বলেই লোকটি কল কেটে দিল। শুনুন, আমার কথাটা একবার শুনুন, একটিবার শুভর কাছে ফোনটা দিন। আমি শুধু কয়টা কথা বলবো শুভকে। হ্যালো, শুনতে পাচ্ছেন আমার কথা? ওপাশ থেকে আর কোনো উত্তর এলো না। মুনতাহা বুঝতে পারল কলটি কেটে দেওয়া হয়েছে। কেন করলে শুভ এরকম? কী দোষ ছিল আমার? আমি তোমাকে ভালোবাসতে চাই নাই, তবে কেন এসেছিলে আমার জীবনে? আর এখন আমার সব কিছু এলোমেলো করে দিয়ে আমাকে অবহেলা করছো। আমি যে আর পারছি না শুভ, বলে কান্না করতে লাগলো মুনতাহা। শখ ওয়াশরুমে গিয়ে দেখলো তার হাত ভর্তি মেহেদি, হাতের মাঝখানে এই লেখা। তার যতদূর মনে আছে সে তো মেহেদি দেয় নাই, তাহলে মেহেদি দিয়ে দিল কে? শখ শাওয়ার নিয়ে চুল ঝাড়তে ঝাড়তে বের হলো।